দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট ভাই।
তারপর সিএনজি করা আছে হান্ড্রেড লিটারের, এক এক টাকারও কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
ভাই সিএনজি করা কোনো কাজ নাই তো বড় ধরনের, সিএনজি করা আছে।
তাহলে দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। খুব সুন্দর আছে।
ভাইয়া।
এটা দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা। পেপারসটা পাবে এক বছর দুই বছর। চাচ্ছি কাগজপত্র আপডেট সহ মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা গাড়ির একেবারে জগতে চলে আসছে মনে হচ্ছে, কারণ Narayanganj signboard, Mahmudpur bus stand, R Rahman কারহাটে প্রচুর গাড়ি থাকে, আপনারা হয়তো বা জানেন। এবং দামটা কেমন থাকে সেটা আপনারা কমেন্টসে জানাবেন অবশ্যই। ফার্স্ট আমাদের আজকে থাকবে নিশান সানি, আর আমার সাথে আছেন প্রিন্স ভাই।
নিশান সানি।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। মহিন ভাই ভালো আছেন?
শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমরা নিশান সানি দিয়ে শুরু করে দিলাম।
জি।
পালেন ভাই, পালেন
ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সবগুলা glass original, all option auto এবং পাল কালারের খুব সুন্দর কন্ডিশনের একটা গাড়ি। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুবই ভালো আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অনলি ছয় লক্ষ পঞ্চাশ।
অনলি।
তারপরে এর পাশেই আছে হচ্ছে হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, হ্যাঁ নিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে এবং খুব সুন্দর মডিফাই করা আছে গাড়িটাতে।
এসি কেমন?
হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, এসিটা সুপার কুল অবস্থায় আছে, খুবই ঠান্ডা।
প্রাইস প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস চাচ্ছি কাগজপত্র আপডেট সহ মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ। হোন্ডা সিটি দাদি, হ্যাঁ
হোন্ডা সিটি, শুধু তেলের গাড়ি, স্পোর্টস কার, তেলের গাড়ি, আটানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
খুবই বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল, খুব সুন্দর অ্যালো রিং করা আছে, চাকাগুলার স্পোর্টস টাইপের স্পয়লার করানো আছে, রেড কালারের হোন্ডা সিটি।
টিভি আছে, স্পোর্টস। এর দাম কত চাচ্ছেন ভাই?
পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট, দাম চাচ্ছি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি।
অনলি। আচ্ছা, মিশুমিশি আউটল্যান্ডারটা, হ্যাঁ
মিৎসুবিশি আউটল্যান্ডার, সানরুফ সহ ফাইভ সিটের একটা জিপ, হ্যাঁ সিএনজি করা আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং খুব সুন্দর চাকার কন্ডিশনও খুব সুন্দর আছে।
এটা পেপার আপডেট ভাইয়া।
এটা দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা। পেপারসটা পাবে এক বছর দুই বছর আপডেট।
আচ্ছা, তারপর থাকছে কি হান্ড্রেড টেন, খুবই চমৎকার বডি কিট করা, ডাবল স্পয়লার, পাল কালার,
হান্ড্রেড টেন, জি, পার্সোনাল ইউজের গাড়ি, বডি কিট করা, জি, ডাবল স্পার, জি,
এই
সামনে পিছে গ্লাস অরিজিনাল, সিএনজি করা এবং পার্সোনাল ইউজের গাড়ি, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। পাল কালারের, হ্যাঁ অরিজিনাল, খুবই সুন্দর কন্ডিশনে আছে এবং চাকাগুলাও কিন্তু খুবই একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
অটো গিয়ার। আচ্ছা, এটা দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ লক্ষ ষাট।
পাঁচ লক্ষ ষাট। আচ্ছা,
এস এস কেরিনা তিরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর, খুবই ফ্রেশ গাড়িটা, ওভারঅল ফ্রেশ। হ্যাঁ, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং অল অপশন অটো অরিজিনাল পনেরোশো সিসি।
কত দাম?
এটার দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, মাত্র চার লক্ষ পঞ্চাশ এবং সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব।
চার লাখ পঞ্চাশ। তারপর আমাদের করলা।
এক্স করোলা চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, সিএনজি করা আছে, সিলভার কালারের একটা এক্স করোলা, সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব, কাগজ পাবে এক বছর দুই বছর আপডেট। দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লাখ পঞ্চাশ।
জি, দশ লক্ষ পঞ্চাশ।
টাউন এক্স বাচ্চা নোয়া,
টাউন এক্স বাচ্চা নোয়া,
এটা মডেল কত? নয়, নয়ের মডেল না?
টিন বডি কিন্তু ভাই, একদম টিন বডি। নয় মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপার পাবে এক বছর দুই বছর আপডেট, সিসি পনেরোশো এবং চাকার কন্ডিশনই খুবই ফ্রেশ আছে, খুবই ভালো আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে এবং অরিজিনাল কালারের গাড়ি এখন।
সিসি পনেরোশো। দাম?
এটার দাম চাচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাই?
এক্স নোয়া চারের নিউ শেপ, নয় রেজিস্ট্রেশন।
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি, নিউ শেপ এটা, চারের কিন্তু এটা নিউ শেপটা
আচ্ছা আচ্ছা, এটা এসি পেপার সব কমপ্লিট।
খুব সুন্দর কন্ডিশনে আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে, এসি ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো আছে।
এটা তো কোনো কাজ আছে ভাই? সিএনজি ভাই,
তারপর সিএনজি করা আছে হান্ড্রেড লিটারের, এক এক টাকারও কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
সিএনজি করার কোনো কাজ নাই তো বড় ধরনের। সিএনজি করা আছে, ভিতরটা ফ্রেশ আছে। দাম কত ভাই?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য আরো বিশ হাজার টাকা ছাড়, বারো লক্ষ তিরিশ, বারো লক্ষ তিরিশ। সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব, এক বছর দুই বছর আপডেট কাগজ।
পাঁচের মডেল নাকি এটা?
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালার।
এটা পেপারস আপডেট।
পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট, আরো মানে যে কোনো গাড়ি এক বছর দুই বছর আপডেট।
আচ্ছা, এক বছর দুই বছর যেটা ফেল থাকে এটা আবার বলিয়ে দিই।
জি,
এবং ভিতরটা দেখেন, এটা ফ্রেশ আছে মাশাআল্লাহ, ডকুমেন্টস আপডেট, সিএনজি করা।
সিএনজি করা এবং হচ্ছে খুব সুন্দর টায়ার কন্ডিশন, খুব সুন্দর টায়ার কন্ডিশন।
দাম
দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, অনলি।
অনলি কত গাড়ি আছে ভাই?
জি অবশ্যই, এই যে টিন বডি গাড়ি ভাই,
A C complete,
AC complete, C N G করা,
papers fail.
Papers fail.
দাম
সুজুকি ওয়াগন, হ্যাঁ, দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারসটা ফেল আছে এবং আগের ভিডিওতে দেখছিলেন গ্লাসটা মনে হয় ফাটা ছিল, গ্লাসটা অলরেডি চেঞ্জ করে দিছি, সিএনজি করা আছে, অল অপশন অটো, বাট গিয়ারটা ম্যানুয়াল। দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট।
দুই লক্ষ ষাট। আচ্ছা, এটা হান্ড্রেড ওয়াগন,
হ্যাঁ, আজকের ভিডিওর স্পেশাল, জি special,
স্পেশাল একটা গাড়ি, hundred wagon, এটা documents fail.
all option auto, C N G C N G করা, এসিটাও ভালো, টায়ার কন্ডিশনও খুবই ভালো এবং সামনে পিছে গ্লাস অরিজিনাল।
দাম কত?
দাম চাচ্ছি মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ফিক্সড, পেপারসটা ফেল আছে।
আচ্ছা, নোহা ভাই, নোহা বলে তারপরে তো
কেয়ার ফর্টি টু, চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, পেপারসে আপডেট, ফাইভ ডোরের একটা গাড়ি, সিএনজি করা আছে, হাই ফ্লোর এটা।
দাম
হ্যাঁ, দাম চাচ্ছি ছয় লক্ষ আশি হাজার টাকা মাত্র, পেপারস পাবে এক বছর দুই বছর আপডেট, ছয় লাখ আশি।
ছয় লাখ আশি। হাজারো
পাজারো,
খাগড়াছড়ি বান্দরবন
হ্যাঁ একেবারে এই গাড়ি নিয়ে চলে যাবো এবার রাঙামাটি ঈদে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
যে ভাই নিবেন একবারে ডেলিভারি দিয়ে আসবো ঈদের পরে, আর ঈদের আগে নিতে চাইলে ঈদের আগে ডেলিভারি দিব, সমস্যা নাই।
এটা কয়জন বসতে পারবে?
এটা দশ বারো জন তো বসতেই পারবো, সেভেন সিটের গাড়ি কিন্তু দশ দশ পনেরো জন অনায়াসে বসতে পারবো এই গাড়িতে।
টায়ারের কন্ডিশন ভালো, পেপার ফেল,
খুবই, হ্যাঁ পেপারসটা ফেলে। এটার দাম চাচ্ছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র, এত কমে পাবে না পাজেরো।
তিন লাখ তিরিশ,
টাটা ইন্ডিগো সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, ডিজেল চালিত একটা গাড়ি।
ডকুমেন্টস ফেল অবস্থায় বলেন
ডকুমেন্টস ফেল আছে, এক বছর ফেল আছে ডকুমেন্টসটা। এই ফেল অবস্থায় নিতে চাইলে দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ তিরিশ।
তিন লাখ তিরিশ। আচ্ছা, এবার থাকবে একটা লাক্সারিয়াস বক্স ওয়াগন,
জি, বক্স ওয়াগন পাঁচ আট সিসি, এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
পাঁচ ষাট সিসি, পাঁচ ষাট সিসি,
এটাতে হচ্ছে আপনার বাংলাদেশে এমন কোনো ফিচার নাই যে এই গাড়িটাতে অ্যাভেলেবেল না, সব ধরনের ফিচার আছে এই গাড়িতে।
seat power,
সিট পাওয়ার, পুশ স্টার্ট, তারপর হচ্ছে সানরুফ এবং original colour, original একদম জার্মানের অরিজিনাল কালার।
parking sensor,
এটা কিন্তু বাংলাদেশে কোনো কালার না, জাপানেও কোনো কালার না, এটা জার্মানি কালার। বক্স ওয়াগন রাজকীয় গাড়ি।
এটার দাম কত?
এটার দাম নিয়ে কথা বলবো, আপনারা আইসা দেখবেন গাড়ি, তারপরে এটার দাম নিয়ে কথা বলবো।
ওকে, সবাইকে ধন্যবাদ যারা আমাদের ভিডিওটি দেখছেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে শেষ পর্যায়ে বিদায় নিব, তার আগে ঠিকানা আরেকবার।
জি ভাই, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মামুদপুর বাস স্ট্যান্ড আসবেন, তার পশ্চিম পাশেই হচ্ছে আমাদের শোরুম আর রহমান car hat. আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কল করুন বা অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা সরাসরি কথা বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।